এখন আমার একটা ঘর শুধু কেনা হয়েছে, আর বাকিগুলো বাকি আছে, যেহেতু সেগুলো কিনতে হবে আস্তে আস্তে। আর স্কুলের সময় হয়ে গেছে, এখন স্কুলে যেতে হবে। তো আমাদের ঘরে আমার মা বাবাও আছে। এই তো লিলি, হাই লিলি, কেমন আছো? হাই, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, এখন স্কুলে যাবি না তুই? যাবো তো, চল আমরা যাই। আমরা এখন যাবো স্কুলে, একটা গাড়ি লাগবে তার জন্য, এটা নিয়ে যাই। এই আমার পিছে পিছে দৌড়াবে, আমি যাবো। ও ভাই, আমার পিছে বসে গেছে। যাই হোক, জায়গা। কিন্তু এটার স্পিড খুবই কম, এটা একদমই চালাবো না। আমার লাগবে একটা বড় বাইক বা কোনো গাড়ি, এটা নিয়ে যাই। কি ফালাই। এখন আমরা যাবো স্কুল না গিয়ে পার্টি করতে যাবো। এদেরকে তো গুলি মারতেই হবে। ফার্স্টে আমি গান নিয়ে নিয়েছি, অ্যান্ড এরা অনেক খতরনাক, এদেরকে মারলে এরা আমাদেরকে মারা শুরু করে দেয়। ফার্স্টে এদেরকে মারি লুকিয়ে যেতে হবে। ও ভাই, শিট ভাই, না আমাতে ভালো নেই। পার্টিতে আসি দেখে আসি কিছু করতেছে না। স্কুলে যাবি? না ভাই, যাবো না স্কুলে। তো উঠতেছেও না। এর মতো থাকবো আমি, আমার মতো। অ্যান্ড জুসও খাইতে হবে। পার্টিতে আসার সময়। আজকের দিনটাই খারাপ যাচ্ছে, শুধু পড়ে যাচ্ছে আর পড়তেছে।
এত টাকা এত টাকা কিন্তু নিব না এক টাকা। আমি চাইলে গান পাল্টাতে পারবো। জুসের একটা স্টোর আছে, এই তো। এখন আমি জুস এখন আমি জুস বিক্রি করবো। কি প্রয়োজন রেড দিয়ে দিব। আর একটা ছাতার স্ট্রবেরি, কেন আমাকে জুসের কাজে লাগাইছে। আহ কি আরাম। আহ এইভাবে কেন বসেছে? ও ভাই রাত হয়ে গেছে, কতক্ষণ বসেছিলাম। সেট ভাই, আজকে সব আমাকে ইচ্ছে মতো লুটে নিচ্ছে, টাকা সব নিয়ে ফেলতেছে। তো আমি আমার গাড়ি নিয়ে আবার না ভাই, চল আমরা যাই একটা অন্য জায়গাতে। এই তো ও ভাই পুলিশ অফিসার, এর থেকে পাঙ্গা নিতে তো ভালোই লাগবে। তো এটা আসার কারণে আমার ইয়া করতে হয়েছে, কিন্তু পুলিশ অফিসারের সাথে পাঙ্গা নিতেই হবে আমার, কারণ পুলিশ অফিসার সবচেয়ে খাতারনাক থাকে। আর এটা আমি আমার মেনটাকেও চেঞ্জ করে নেব। তো মানে একটু চোর চোর ভাব আসতেছে এটাতে। এখন আমি কাকে নিয়ে যাবো আমার সাথে, কি নিয়ে যাই? হাই, এত কালো, সব কালো কালো। এই রিঙ্কি কেমন আছোস? ভালো আছি, চল আমরা কোথাও যাই। চলো, এই তো পুলিশ এসে গেছে, পুলিশ। ভাই আমি পুলিশের প্যান্টটা কিভাবে নেবো সেটাই বুঝি না। এরা কোথা থেকে পুলিশের ইয়েটা পায়?
তো কিছু করতে ইচ্ছে হতেছে। রেডি তো রিঙ্কি? হ্যাঁ। একে ফার্স্টে বাড়িতে পুলিশ কিছু করে নাকি? মানুষকে মারলে কিছু করলে? ভাই, ও মাই গড, পুলিশ এটা তো বড় পাওয়ারফুল। অন্য কাউ কিছু করলেও মারবে। পুলিশকে আজকে অ্যাক্সিডেন্ট করতে হবে। কীভাবে সামলাবো? গাড়িটা সামলাতে পারি না। পয়সা ও পালাতে হবে। এখন আমি বাইক নেব, বাইক নিয়ে পুলিশকে মারার চেষ্টা করবো, দেখি কতটুকু পারি। এই পুলিশ কি সমস্যা? এই তখন থেকে আমার পিছে পড়িয়েছে বাচ্চাটা। তোকে পেলে আমি বুঝাবো, বুঝা। এই কিছু করে দেখা কি আমাকে। ও শেট ভাই, এ তো আমার ভাবনা থেকেও ভয়ানক বেশি। এই কি সমস্যা, তখন থেকে মারা যাচ্ছে, মেরে যাচ্ছে। এখন আমি দেখি আমার টাকা কত, দুই হাজার সাতশো একষট্টি টাকা আমার থেকে, মানে অলমোস্ট আমার সব টাকা নিয়ে ফেলছে সবাই। পেয়াদা পুলিশটা সব চাপাট করে দিছে। এখন আমি শপিং করতে যাব। শপিং করার জন্য আমাকে শপিং শপিং মলে যেতে হবে। পেট কিনা যাবে আমার। কি কি ধরনের পেট আসছে দেখি। ও ভাই, আমি পিঙ্ক কালারটা নিব, আর কোনটা নিব না। তো আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে দেখা হবে। বাই।